আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদের সকলকে আজকের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের নেক আমলগুলো কবুল করুন, আমিন। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব একটি বিশেষ জায়গায়। আমি সৌদি আরবের মদিনা বিশ্ববিদ্যালয়ের মার্কাজ লাইব্রেরি বা কেন্দ্রীয় লাইব্রেরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং সেখানকার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই লাইব্রেরিতে প্রবেশ করার সাথে সাথেই যেটা চোখে পড়ে তা হলো নিরাপত্তার জন্য কঠোর ব্যবস্থা রয়েছে। এখানে সিকিউরিটি গার্ড রয়েছেন, আর পুরুষ ও মহিলা উভয়ই এখানে এসে পড়াশোনা করতে পারেন, আলাদা ব্যবস্থা রয়েছে। তাদের সিকিউরিটি গার্ডের কাজের পাশাপাশি তারা নিজেরাও পড়াশোনার সুযোগ পান। এরপরে আসি ভেতরের পরিবেশের কথায়। লাইব্রেরির ভেতরে প্রবেশ করলে এক প্রশান্ত পরিবেশ অনুভব করবেন। জায়গা জায়গা টেবিল আর আরামদায়ক চেয়ার রয়েছে, যেখানে বসে পড়াশোনা করা যায়। যারা কম্পিউটার ব্যবহার করে পড়াশোনা করতে চান তাদের জন্য আধুনিক কম্পিউটার ল্যাবও রয়েছে। আরেকটা বিশেষ দিক হলো লাইব্রেরির ভেতরেই মসজিদ আছে, তাই কেউ যদি পড়াশোনার পাশাপাশি সালাত আদায় করতে চান তিনি সহজেই এখানে তা করতে পারবেন। এছাড়া এখানে আলাদা দোকান রয়েছে যেখানে চা নাস্তা করা যায়, ফলে দীর্ঘ সময় পড়াশোনা করলেও কেউ বিরক্ত বা কষ্ট অনুভব করবেন না। পুরো লাইব্রেরিটি এয়ার কন্ডিশন, তাই গরমের দেশ থেকেও এখানে বসে পড়াশোনা করতে বেশ আরাম লাগে। এই মার্কাজ এই মার্কাজ লাইব্রেরিটি মোট তিন তলা নিয়ে গঠিত। সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত এটি খোলা থাকে। প্রতিটি তলায় ওঠার জন্য সিঁড়ি রয়েছে, পাশাপাশি আধুনিক চলমান লিফটেরও ব্যবস্থা আছে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকের কথায়। এখানে রয়েছে অসংখ্য বই, শুধু সাধারণ বই নয়, বরং ইসলামিক জ্ঞানের ভাণ্ডার বলা চলে। কোরআন, হাদিস, ফিকহ, ইতিহাস, সাহিত্য সমস্ত ধরনের আরবি বই রয়েছে। এমনকি প্রাচীন সময়ের কুতুব বা পুরনো পাণ্ডুলিপি এখানে সংরক্ষিত রয়েছে, যা এখানেই বসে দেখা যায়। এগুলো এমন জিনিস যা ইসলামী ইতিহাস ও জ্ঞানের অমূল্য সম্পদ। প্রতিটি তলায় রয়েছে বাথরুমের আলাদা ব্যবস্থা, ফলে দীর্ঘ সময় থাকার জন্য এটি খুবই আরামদায়ক। এছাড়া প্রতিটি তলায় দায়িত্বে থাকেন একজন মুদির বা ইনচার্জ। তিনি না থাকলে তার পরিবর্তে আরেকজন সরহ সহকারী দায়িত্ব পালন করেন। তাই ব্যবস্থাপনাও খুব সুন্দরভাবে চলে। সবচেয়ে সুন্দর দিক হলো এখানে শুধু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই নয়, বাইরের সাধারণ মানুষও আসতে পারেন, তারা ঘুরে দেখতে পারেন, বই পড়তে পারেন, এমনকি জিয়ারতের মতো এখানকার পরিবেশ উপভোগ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন একটি লাইব্রেরি শুধু বই রাখার জায়গা নয়, এটি হলো জ্ঞান আহরণের কেন্দ্র। বিশেষ করে মদিনার এই মার্কাজ লাইব্রেরি ইসলামের জ্ঞান ও ইতিহাসের অমূল্য ভাণ্ডার। এখানে যে বইগুলো আছে তা গবেষকদের জন্য এক বিশাল সম্পদ। কল্পনা করুন, যেখানে ইসলামের প্রাচীনতম দলিল, দস্তাবেজ ও খুতুত সংরক্ষিত রয়েছে, সেখান থেকে সরাসরি উপকৃত হওয়ার সুযোগ কত বড় নেয়ামত। আজকের প্রজন্মের জন্যও এটি দারুণ গুরুত্বপূর্ণ, কারণ যারা আধুনিক কম্পিউটার বা ইলেকট্রনিক্সের মাধ্যমে পড়তে চান তাদের জন্য ব্যবস্থা রয়েছে। আবার যারা হাতে কলমে পুরনো কিতাব দেখতে চান তাদের জন্য ব্যবস্থা রয়েছে। এভাবে এই লাইব্রেরি আসলে দুই দিকের মানুষের চাহিদাই পূরণ করছে, আধুনিক প্রজন্ম এবং গবেষক ও আলেমদের। তাছাড়া মদিনা বিশ্ববিদ্যালয়ের এই এই লাইব্রেরি ইসলামী জ্ঞান প্রসারে বিশ্বজুড়ে বিশেষভাবে পরিচিত। এখানে আসা মানেই হলো একটি বরকতময় জায়গায় বসে আল্লাহর ইলমের খিদমত করার সুযোগ পাওয়া। সবশেষে আমি বলবো, যারা মদিনা আসবেন সুযোগ পেলে অবশ্যই মার্কাজ লাইব্রেরি ভিজিট করবেন। এটা শুধু একটি লাইব্রেরি নয়, বরং জ্ঞান, গবেষণা আর ইলমের এক বিশাল ভাণ্ডার। এখানে বসে আপনি শুধু পড়াশোনা করবেন না, বরং ইসলামী ইতিহাস ও জ্ঞানের সাথে এক এক অতীব গুরুত্বপূর্ণ সংযোগও অনুভব করবেন। আল্লাহ আমাদের সবাইকে ইলমে উপকারী করে দিন। প্রিয় দর্শক, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আপনারা অন্য ভাইদেরকেও শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আপনা আপনারা আমাদের পাশে থাকবেন, ইনশাআল্লাহ আমরা আরও উৎসাহিত হব এবং আল্লাহ রাব্বুল আলমিন যেন আমাদেরকে রিয়া থেকে হেফাজত করে নেন। আমিন। তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন।
أبغى أقرب حلاق.